আমার কাছে যে কাগজের পিরিয়ডিক টেবিলটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা মোটামুটি কম বেশি সকলেই দেখেছেন, কিন্তু আজকে আমার কাছে আছে একটা Real Periodic Table এবং এর ভিতরে যে এলিমেন্টগুলো দেওয়া আছে, যে কোম্পানিটা বানিয়েছে তারা ক্লেম করতেছে এগুলোর ভিতরে রিয়েল এলিমেন্ট দেওয়া আছে। তো এটা তো একশো আঠারোটা এলিমেন্টই দেওয়া আছে, যদিও রেডিওঅ্যাক্টিভ যেগুলো ম্যাটেরিয়াল আছে ওগুলোকে বাদ দেওয়া হয়েছে, আর কিছু কিছু ম্যাটেরিয়াল দেওয়া হয়েছে যেমন uranium. তো যাই হোক, আজকে আমরা টেস্ট করে দেখবো এগুলোর ভিতরে যে এলিমেন্ট দিয়েছে এগুলো বাস্তবে কতটা তারা দিয়েছে। এটা অ্যাক্রাইলিক প্লাস্টিক ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, এটা কাঁচ না। আর এটাকে যদি হালকা বাঁকা করি তাহলে এলিমেন্টগুলো অনেক সুন্দরভাবে বোঝা যায়। আমার মাথায় বেশ কিছু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, যেমন এর ভিতরে যে বিভিন্ন গ্যাসগুলো দেওয়া হয়েছে, hydrogen গ্যাস, এরপর নিষ্ক্রিয় গ্যাস, হিলিয়াম, নিয়ন, আর্গন, এ ধরনের গ্যাসগুলো এর ভিতরে কীভাবে রাখা হয়েছে? সোনার মতো মূল্যবান জিনিস এর ভিতরে কি সত্যি দিয়েছে? এরপর রেডিও অ্যাক্টিভ ম্যাটেরিয়াল যেগুলো দিয়েছে তার মধ্যে থেকে uranium, এটা কি সত্যি দেওয়া আছে? তো এই প্রশ্নগুলো আমার মাথায় ঘুরপাক খাচ্ছে, এগুলো আপনাদের সাথে ক্লিয়ার করার চেষ্টা করবো। ছয় হাজার পাঁচশো টাকা দামের রিয়েল পিরিয়ডিক টেবিলটা আমাদের কাছে পাঠিয়েছে মিকবি সায়েন্টিফিক স্টোর। তাদের কাছে এরকম periodic table সহ আরও অনেক সায়েন্টিফিক ইনস্ট্রুমেন্ট আছে, চাইলে আপনারা তাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। তো প্রথমে ভেবেছিলাম হয়তো বা ম্যাগনিফাইং গ্লাস দিয়ে আপনাদের এলিমেন্টগুলো জুম করে দেখানো সম্ভব, কিন্তু এর জন্য আরও শক্তিশালী মাইক্রোস্কোপের প্রয়োজন।
periodic টেবিলের ভিতরে যে এলিমেন্টগুলো আছে এগুলো খুবই ছোট, তো এই ছোট জিনিসটাকে একটু বড় আকারে জুম করে দেখার জন্য আমরা এরকম একটা স্পেশাল মাইক্রোস্কোপ ব্যবহার করতেছি। চলুন দেখি। Eighty five percent, ninety six.
Microscope দিয়ে জুম করে দেখায় পিরিয়ডিক টেবিলে hydrogen এর জায়গায় গ্যাসের বাবল দেখা যাচ্ছে। এরপর নিষ্ক্রিয় গ্যাসগুলোকে দেখে মনে হচ্ছে গ্যাসের বাবল আকারে পিরিয়ডিক টেবিলের ভিতরে রাখা হয়েছে। এরপর এটা হলুদ কালারের সালফার আর পাশেরটা রেড ফসফরাস। দেন ইরিডিয়াম এবং প্লাটিনামকে বেশ রিয়ালিস্টিক দেখাচ্ছে।
বাহ, gold তো চকচক করতেছে। এর পাশে আছে মার্কারি।
সবচেয়ে ইন্টারেস্টিং দেখাচ্ছে স্ট্রনশিয়াম এবং বেরিয়ামকে। কপারকে দেখে একটা তারের অংশ কেটে পিরিয়ডিক টেবিলের ভিতরে রাখা হয়েছে এরকম বোঝা যাচ্ছে।
uranium দেখতে এরকম, হয়তো এখানে ইউরেনিয়ামের রেসিডিউ আছে।
এবারে পিরিয়ডিক টেবিলটাকে কাটার পালা, সাথে নিয়েছি এরকম একটা হ্যাক্সো ব্লেড। চলুন কাটা যাক। এখান থেকে যে ল্যান্থানাইড অ্যাক্টিনাইড সিরিজ আছে এটাকে আলাদা করে নিলাম। এর মধ্যে থেকে uranium যেটা আছে এবার এটাকে আলাদা করে নেব। এই পিরিয়ডিক টেবিলে যতগুলো মৌল আছে এগুলো সবগুলো বের করা অনেক চ্যালেঞ্জিং হয়ে যায়। আমরা আপাতত কয়েকটা এলিমেন্ট নিয়েছি, যেমন এখানে hydrogen নিয়েছি, সালফার, ফসফরাস, সোডিয়াম, পটাশিয়াম, এগুলো আজকে আপাতত টেস্ট করব। এখানে এলিমেন্টগুলোর মধ্য থেকে প্রথমে আমরা hydrogen কে টেস্ট করব। এটা গ্যাস আকারে থাকে, তো যদি এটার ভিতরে সত্যি hydrogen গ্যাস থাকে তাহলে দপ করে একটা শব্দ হবে। এরকম একটা গ্যাস টর্চ জ্বালিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরে তাপ দেওয়ার পর দেখতে পাচ্ছি এই অ্যাক্রাইলিক যে প্লাস্টিকটা ছিল এটা শুধু জ্বলতেছে, কিন্তু এর ভিতরে যে hydrogen গ্যাস যদি সত্যি থাকতো তাহলে শব্দ হতো। তো এর উপর ভিত্তি করে আমরা বলতে পারি এই ব্লকগুলোর ভিতরে hydrogen গ্যাস থাকে না বা গ্যাস জাতীয় কিছু থাকে না। গ্যাসের পরিবর্তে এখানে প্রতীকী আকারে গ্যাসের চিহ্ন দেওয়া থাকে। এরপর সালফারে আগুন দেওয়ার পর এরকমভাবে জ্বলতে থাকে এবং এখান থেকে একটা গন্ধ বেরোচ্ছিল সালফারের।
সোডিয়াম পটাশিয়াম পানিতে দিলে আগুন জ্বলার কথা থাকলেও এতে সেরকম কিছুই দেখা যায়নি। এরপর ফসফরাস চেক করব। কিছুক্ষণ এতে তাপ দেওয়ার পর ফসফরাস এভাবে জ্বলে ওঠে।
এবার ম্যাগনেসিয়াম টেস্ট করব। যদি সত্যিই ব্লকগুলোর ভিতর ম্যাগনেসিয়াম থাকে তাহলে আগুন দেওয়াতে ম্যাগনেসিয়াম জ্বলবে। ব্লকের ভিতর থেকে ম্যাগনেসিয়াম মেটালটা বের করে নেওয়ার চেষ্টা করতেছি। আচ্ছা, ম্যাগনেসিয়াম এটা
ম্যাগনেসিয়াম আগুন দেওয়ার পর এভাবে আগুন জ্বলা এটা নিশ্চিত করে যে এখানে ম্যাগনেসিয়ামের টুকরো আছে।
এই ব্লকের ভিতরে gold চকচক করতে দেখতেছি, দেখি এর ভিতরে কি পাই। গোল্ডের ব্লকটা ভেঙে ফেলার পর যা বুঝলাম, এর ভিতরে গোল্ডের অংশ খুবই পাতলা করে পেপারের মতো করে কেটে এর ভিতরে বসানো হয়েছে। এই পিরিয়ডিক টেবিলে নাকি uranium দেওয়া আছে, তো দেওয়া আছে কিনা এটা আমরা টেস্ট করব। যদি সত্যিই দেওয়া থাকে তাহলে এর মাঝে বেশ কিছু টেস্ট আছে, তার মধ্যে থেকে ইউভি লাইট টেস্ট। এই ইউভি লাইট যদি ইউরেনিয়ামের উপর ফেলি, কিছুক্ষণ ধরে থাকি, তাহলে অন্ধকারে কিন্তু জল জল করে জ্বলবে। এরপর যদি লাইটটা অফ করি, কিছুক্ষণ চালিয়ে রাখার পর, হো জ্বলতেছে তো। আচ্ছা, আপনাদের একটু আরও ভালোভাবে দেখাই।
ইউভি লাইটের নিচে uranium গ্লো করায় দেখতে বেশ ভালোই দেখা যাচ্ছে। আর uranium থাকলেও এখানে খুবই কিঞ্চিত পরিমাণে আছে। তো এই পিরিয়ডিক টেবিলে কিছু কিছু মৌল প্রতীকী আকারে, আবার কিছু মৌল বাস্তবেই দেওয়া আছে। তবে রেডিওঅ্যাক্টিভ এলিমেন্টের অধিকাংশগুলোই প্রতীকী আকারে দেওয়া আছে। ভিডিওটি এখানেই শেষ করছি, ভালো থাকবেন।